এই ইদানিং একটা ঘটনা ঘটেছে, একজন ইসলামপন্থী একজন শিক্ষকের হত্যার হুমকি দেওয়া হয়েছে। যদি কোনো মুসলিম তাওহীদবাদী জনগণ কাউকে হত্যার হুমকি দেয়, তাকে জেলে ঢুকানো হয়, সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয়। আর এখানে যারা হুমকি দিল, এরপরে যাদেরকে হুমকি দেওয়া হয়েছে তারা জিডি করেছে, তারপরও তাদের গ্রেপ্তার তো দূরের কথা, তাদের পক্ষে আন্দোলন করা হচ্ছে। আমরা বারবার এটাই দেখেছি, যখন ইসলামের বিরুদ্ধে কেউ লেখে, যখন ইসলামিক কোনো ব্যক্তিকে হত্যার হুমকি দেয়, তখন বলা হয় তাদের আইডি কেউ হ্যাক করে অন্য কেউ কাজটা করেছে, আইডি হ্যাক হয়ে গেছে। আর যদি একজন মাদ্রাসার ছাত্র, এটা পরিষ্কার চাক্ষুষ আমি দেখেছি, আমাকে যখন হাসিনার সময়ে জামিন হলো, আমাকে গেট থেকে নিয়ে আবার গুম করে রাখা হলো আয়না ঘরে, তারপরে আবার মামলা দিয়ে ভিতরে দেওয়া হলো। কিন্তু বাহিরে তো আর আপনারা তা জানেন না, বাহিরে আপনারা জানেন না, কিন্তু ওই মিডিয়াগুলো প্রচার করেছে। সেই নাস্তিক মোরতাদদের পা চাটা গোলামগুলো বলেছে, বিভিন্ন প্রতিবেদন তৈরি করেছে, রহমানি বের হয়ে গেছে, দেশকে খেয়ে ফেলবে, ইন্ডিয়া ভেঙে যাবে, এ বড় আতঙ্ক। এই প্রতিবেদনগুলো সেই প্রথম আলো, ডেইলি স্টার, কালবেলা বক্তব্য করেছিল। এরপরে যখন আমাকে সেই সময় তো ছাত্ররা তো আর জানে না, মাদ্রাসার ছাত্ররা আমার মুক্তির খবর শুনে খেলি বলেছে, লিখেছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। সেই ছেলেগুলোকে সিলেট থেকে, চট্টগ্রাম থেকে, বরিশাল থেকে ধরে এনে গাজীপুরের থানায় মামলা দিয়েছে। জিজ্ঞেস করলাম, ছোট ছোট বাচ্চা, তোদের অপরাধ কি? বলে আপনার মুক্তির খবর শুনে আমরা লিখেছিলাম আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সেজন্য আমাদেরকে জেলে ঢুকানো হয়েছে। আমাদেরকে গ্রেপ্তার করে মামলাগুলো উড্ড করা হয় নাই, সেই ফালতু মামলা এখনো রয়েছে। জেল গেট থেকে দিনে দুপুরে আমাকে নিয়ে গেল, সিসি ক্যামেরা জেল গেটের ভিতরে আছে, জেল গেটের বাইরে আছে, জেল গেটের মেইন গেটে আছে। তিনটা গাড়ি আমার জন্য অপেক্ষা করছিল, মাঝখানে গাড়িতে বসিয়ে নিয়ে গেল। এতগুলো সিসি ক্যামেরা। এরপরে যেখানে নিয়ে গেল বেইলি রোডের সেই সিটিটিসি ভবনে, সেখানে সিসি ক্যামেরা, যে রুমে রাখা হলো তার সামনে সিসি ক্যামেরা। এতগুলো সিসি ক্যামেরা, এত কিছু, সেটা পত্রিকাওয়ালাদের কানে যায় নাই, তারা খুঁজে বের করতে পারে নাই। তারা প্রচার করলো জসিমউদ্দিন রাহমানি বের হয়ে গেছে, কোনো আত্মীয়ের বাসায় লুকায়িত আছে, তাকে খুঁজে বের করার জন্য চেষ্টা অভিযান চালানো হচ্ছে। এরা খুঁজে বের করতে পারে নাই। আলেম ওলামাদেরকে জেলে ঢুকানো, এদেশের মাদ্রাসার ছাত্রদেরকে জেলে ঢুকানো, এটা কোনো অপরাধ নয়। কিন্তু আল্লাহর রসুলকে যখন কেউ গালিগালাজ করে, আল্লাহকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, আলেম ওলামাদেরকে যারা হুমকি দেয়, আলেম ওলামাদেরকে যে ব্যঙ্গ করে, তাদের বিরুদ্ধে যখন দেশের তাওহীদি জনতা ফুঁসে উঠে, তখন এই পত্রিকাগুলো তাদের পক্ষে লেগে যায়। এই নাস্তিক, মুরতাদ, বামপন্থী, রামপন্থী সবগুলো একযোগে তাদের পক্ষে কথা বলা শুরু করে দেয় এবং সরকার তাদের পক্ষ নেয়। এরপরে ওদেরকে বাঁচাবার জন্য বলা হয় ওরা নিজেরা বলে নাই, ওদের আইডি হ্যাক করে অন্যকে বলেছে, ওদেরটা হ্যাক হয়ে যায়। এইরকম চেষ্টা চলছে। কোরআন সেটাই বলেছে, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। জেনে রাখো, ওয়ালা তানাজাউ, তোমরা ঝগড়া করো না, ফাতাফশালু, তোমরা হীনমন্য হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, ওয়া তাযহাবা রিহুকুম, দুশমনদের অন্তর থেকে তোমাদের প্রভাব, তোমাদের যে প্রভাব, তোমাদের ভয় তাদের অন্তর থেকে চলে যাবে। কোরআন পরিষ্কার বলে দিয়েছে। এই দুশ্মন শুধু বাহিরের দুশ্মন না, এই দুশ্মন আছে বাংলাদেশের ভিতরে, যারা এদেশে বসে আলেম ওলামাদেরকে, ইসলামকে তাদের সবচেয়ে বড় দুশ্মন মনে করে। সেটা আছে বিভিন্ন জাতীয় পত্রিকার মাধ্যমে, সেইগুলো আছে বিভিন্ন রকমের রাজনীতিবিদের মাধ্যমে, সেগুলো আছে বিভিন্ন কালচারের মাধ্যমে, বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে। ছায়ানট, উদীচী, ডেলি স্টার, প্রথম আলো, এরকমভাবে আরো কতগুলো যে আছে দেশে, এই সেই হিন্দুদের পা চাটা গোলাম, বামপন্থী।